এর বসবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। ব্রয়লার মুরগি হলো এমন এক ধরনের মুরগি যার মাংস খুব সুস্বাদু ও নরম। এদের ওজন 30 থেকে 35 দিনের মধ্যেই প্রায় 1.5 কেজি থেকে 2 কেজি হয়। মাংস খাওয়ার জন্য এই ধরনের মুরগি বড় করা হয়। এরা ডিম পাড়ে না। 10 থেকে 12 সপ্তাহের মধ্যে এরা বেড়ে ওঠে এবং বিক্রি করে দেওয়া হয় পোলট্রি বাজারে। অন্যান্য মুরগির তুলনায় এই মুরগির দাম কম হয়, বাজারে এর ব্যাপক চাহিদা। এই ব্রয়লার মুরগির মাংস খেলে শরীরে নানা ধরনের ক্ষতি হয়। আর আজকে আমি আপনাদেরকে জানাবো যে এই মুরগির মাংস খাওয়ার ফলে কি কি ক্ষতি হয়। তো চলুন বন্ধুরা, জেনে নিই ব্রয়লার মুরগির মাংস খাওয়ার ক্ষতিকর দিক সম্পর্কে। ব্রয়লার মুরগিকে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়, যা মানুষের ব্রেনের জন্য খুবই ক্ষতিকারক। এর ফলে নিউরোলজিক্যাল সমস্যাও হতে পারে। ব্রয়লার মুরগিতে অ্যান্টিবায়োটিকের প্রভাব থাকার ফলে মানুষের শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার প্রভাব কমে যায়। ব্রয়লার মুরগিকে অল্প সময়ে মোটাসোটা করার জন্য সিনথেটিক হরমোন দেওয়া হয়, যা মানুষের প্রজনন ক্ষমতা ব্যাঘাত ঘটায়। এই মুরগি রান্না করার সময়ে তাপমাত্রা খুব বেশি রাখতে হয়, যা কার্সিনোজেনিক নামে এক পদার্থ তৈরি হয়। এই পদার্থ মানব শরীরে ক্যান্সারের জন্ম দিতে পারে। ব্রয়লার মুরগিরা যাতে সুস্থ থাকে তার জন্য তাদের শরীরে আর্সেনিক প্রয়োগ করা হয়, কিন্তু এই রাসায়নিক পদার্থ মানুষের শরীরের জন্য একেবারেই ঠিক নয়। এর ফলে ডায়াবেটিস, নিউরোলজিক্যাল সমস্যা ও ক্যান্সার হতে পারে। এই মুরগির মাংসে ফাইবার কম থাকে, তবে ক্যালোরি থাকে প্রচুর পরিমাণে, যে কারণে শরীরের ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। যাদের কোলেস্টেরলের সমস্যা রয়েছে তাদের এই মুরগি বেশি দিন খাওয়ার ফলে রক্তে কোলেস্টেরলের মাত্রা অতিরিক্ত বেড়ে গিয়ে ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা দেখা দেয়। শুধু কোলেস্টেরল না, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, সর্দি কাশি, পেটের বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়। বন্ধুরা, ব্রয়লার মুরগিতে শরীরে উপকারের চেয়ে অপকারিতাই বেশি, তাই এই মুরগি যত সম্ভব এড়িয়ে চলাই উত্তম। আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ সময়টি আমার সাথে থাকার জন্য।